Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে পূর্বরাগ ও অনুরাগ থেকে কিছু শর্ট প্রশ্ন করাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন, যাহা যাহা নিকষ হয়ে তনু তনু জ্যোতি পদটির রচয়িতা কে? যাহা যাহা নিকষ হয়ে তনু তনু জ্যোতি পদটির রচয়িতা হলেন গোবিন্দ দাস। পরবর্তী প্রশ্ন, কোন পদকর্তাকে বিদ্যাপতির ভাবশিষ্যা বলা হয়? কবি গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলে। দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? গোবিন্দ কবি গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। সমস্ত প্রশ্নগুলোই খুবই তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা তোমাদের খাতায় লিখে নিও। পরবর্তী প্রশ্ন, যাহা যাহা নিকষ হইয়ে তনু তনু জ্যোতি কোন বিষয়ক পদ? উদ্ধৃত পদটি পূর্বরাগ বিষয়ক পদ। যাহা যাহা নিকষ হইয়ে তনু তনু জ্যোতির তাহা তাহা বিজুরি চমক চমকময় হতি। পদটির মধ্যে নিকষই ও বিজুরি শব্দের অর্থ কী? নিকষই অর্থাৎ নিঃসৃত হয় এবং বিজুরি শব্দের অর্থ বিজলি। পরবর্তী প্রশ্ন, যাহা যাহা ভাঙ্গুর ভাঙু বিল্লল বিলোল, ভাঙু বিলোল শব্দের অর্থ কি? ভাঙু বিলোল শব্দের অর্থ হলো বিলোল ভ্রুভঙ্গি। যাহা যাহা নিকষে তনু তনু জ্যোতি পদটিতে কার প্রতি কার অনুরাগের কথা ব্যক্ত হয়েছে? যাহা যাহা নিকষে তনু তনু জ্যোতি পদটিতে শ্রীমতী রাধার প্রতি শ্রীকৃষ্ণের অনুরাগের কথা ব্যক্ত হয়েছে। পরবর্তী প্রশ্ন, উচ্ছলয় এবং মুগধল শব্দদ্বয়ের অর্থ কি? উচ্ছলয় মানে উচ্ছলিত হয় এবং মুগধল মানে বিমুগ্ধ। মুগধল কান বা চিনলহু রাই চিনই নাহি জানো উদ্ধৃতি পদটির অর্থ কি? বিমুগ্ধ কৃষ্ণ চেনা রায়কেই চিনতে পারছেন না। পরবর্তী প্রশ্ন, যাহা যাহা হেরিয়ে মধুরিম হাস তাহা তাহা কুন্দ কুমুদ পরকাশ পদটির পদ অর্থ লেখো, কোন পদকর্তা রচয়িতা রচনা? পদটির অর্থ হলো যেখানে যেখানে তার মধুর হাসিটি দেখতে পাই সেখানে যেন কুন্দ কুসুমের প্রকাশ ঘটে। পদটির পদকর্তা হলেন গোবিন্দ দাস। এবার আমরা আসছি অভিসার পর্যায়ে। অভিসার পর্যায়ের কিছু শর্ট প্রশ্ন। অভিসার কাকে বলে? প্রিয় অথবা প্রিয়ার সঙ্গে মিলনের উদ্দেশ্যে সংকেত কুঞ্জে গমনকে অভিসার বলে। পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব সাহিত্যে শ্রেষ্ঠ অভিসার পদ রচয়িতাকে? আমার মতে বৈষ্ণব সাহিত্যে শ্রেষ্ঠ অভিসার পদ রচয়িতা হলেন গোবিন্দ দাস।
গগনে অবঘন মেহ দারুণ পদটির রচয়িতা কে? গগনে অবগহ অবঘন মেহদারুণ পদটির রচয়িতা হলেন রায়শেখর। গগনে অবঘন মেহদারুণ পদটি কোন পর্যায়ভুক্ত? গগনে অবঘনন মেহদারুণ পদটি অভিসার পর্যায়ের পদ। পরবর্তী প্রশ্ন, কোন পদকর্তাকে অভিসার পর্যায় পদের রাজাধিরাজ বলা হয়? গোবিন্দ দাসকে অভিসার পদ রচয়িতাদের মধ্যে রাজাধিরাজ বলা হয়। পরবর্তী প্রশ্ন, কুলিশ পাতন শব্দ ঝনঝন পদটি কোথা থেকে গৃহীত? কুলিশ শব্দের অর্থ কী? কুলিশ পাতন শব্দ ঝনঝন পংক্তিটি রায়শেখর রচিত অভিসার পদ থেকে নেওয়া হয়েছে। এখানে কুলিশ শব্দের অর্থ হলো বজ্র। পরবর্তী প্রশ্ন, হামারি কাণ্ড নিতান্ত আগুসরি সংকেত কুঞ্জরি গেল পদটি কার লেখা, কোন পর্যায়ভুক্ত? পদটি রায়শেখর এর লেখা, এটি অভিসার পর্যায়ভুক্ত পদ। হামারি কাণ্ড নিতান্ত আগুসরি সংকেত কুঞ্জরি গেল পদটির অর্থ লেখো। পদটির অর্থ হলো আমার কাণ্ড অর্থাৎ প্রিয়তম শ্রীকৃষ্ণ নিশ্চয়ই আমার অগ্রবর্তী হয়ে সংকেত কুঞ্জে উপনীত হয়েছেন। সংরি মধুতনু অবশ্য ভেলুজনু অসির থর থর কাপ পদটির রচয়িতা কে? সংরি মানে কি? সংরি মধুতনু অবশ্য ভেলু যেন অসির থর থর কাপ পদটির রচয়িতা কবি রাজশেখর। সংরি অর্থ স্মরণ করা। পরবর্তী প্রশ্ন, এমঝু গুরুজন নয়ন দারুণ ঘোর তিমির রহি ঝাপ অংশটির রচয়িতা কে? ঘোর তিমির রহি চাপ এর অর্থ কী? অংশটির রচয়িতা কবি রায়শেখর। উদ্ধৃত অংশটির অর্থ এখন দুর্যোগের ঘন অন্ধকারে আচ্ছন্ন। ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা তোমার বন্ধুদের কাছে ভিডিওগুলি শেয়ার করে দিও।